Rajasthan এমন একটি জায়গা যেখানে সূত্রপাত ঘটেছে বহু ইতিহাসের। রাজস্থানে যেমনই রয়েছে ছোট বড় বহু প্রসিদ্ধ মন্দির, তেমনই রয়েছে বহু ভৌতিক স্থানও। রাজস্থানের ভৌতিক স্থান বলতে সর্বপ্রথম যা মাথায় আসে তা হলো ভানগড় ফোর্ট, যা বিশ্বের দশটি মোস্ট হন্টেড প্লেসের মধ্যে নিজের জায়গা করে নিয়েছে। ঠিক তেমনই রাজস্থানে এমনও একটি গ্রাম আছে যে গ্রামটিতে বর্তমানে জনমানবহীন মরুভূমির আকার ধারণ করেছে। যে গ্রামে একসময় খুশির জোয়ার বইত, সেই গ্রাম আজ ভয়ানক ভৌতিক গ্রাম হিসেবে পরিচিতি পায়। এমন কি হয়েছিল সেই গ্রামের সাথে যে কারণে গোটা গ্রাম এক রাত্রের মধ্যে কর্পূরের মতো উবে গিয়েছিল? তাদের মধ্যে কেউ কখনো কেন এই গ্রামে আর ফিরে এলো না? কেনই বা সেই গ্রাম দুশো বছর ধরে খাঁ খাঁ করছে? কেন পরিত্যক্ত হয়ে যুগের পর যুগ পার করে দিচ্ছে? কী বা হলো এই গ্রামের ছিয়াশিটা ঘরের পাঁচশোটা পরিবারের সাথে? আজ সেই সকল রহস্য তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের সকল নতুন শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই গ্রামের রহস্য তদন্ত করতে গিয়ে প্রতিবারই ভিন্ন ভিন্ন তথ্য খুঁজে পাই, যার মধ্যে কোনো কিছুই এড়িয়ে যাওয়ার মতো নয়। এই গ্রামটি বহু রহস্য আড়াল করে রেখেছে নিজের মধ্যে, যে কারণে আর পাঁচটা সাধারণ গ্রামের থেকে এই গ্রামকে আলাদা করে চিহ্নিত করতে অনেক বেশি সহজ। এই গ্রামে লুকিয়ে আছে বহু কাহিনী বা সত্য ঘটনা। এমন বহু শহর আছে যেখানে জনসংখ্যা দিন দিন বেড়ে চলেছে, কিন্তু থাকার মতো জায়গা বড়ই অভাব। সেখানে প্রায় দুশো বছর ধরে এই গ্রামে বিঘেকে বিঘে জমি খালি পড়ে আছে। সেখানে পশু পাখিরাও বাসা বাঁধে না, সেখানে মানুষ তো দূরের কথা। এখানে এইটুকু তো পরিষ্কার, কোনো এক আতঙ্ক প্রায় দুশো বছর ধরে সকলের মনে বাসা বেঁধে রয়েছে। তাহলে সেই ভয় কোনো সাধারণ কারণে হতে পারে না। আর এই গ্রামের সত্য জানতে হলে আমাদের সাথে চলে যেতে হবে প্রায় সাতশো বছর অতীত। যদিও বা সাতশো বছর আগের সেই চিরসবুজ সুখময় সমৃদ্ধিশালী সেই গ্রামের আসল চিত্র তুলে ধরতে পারবো না, তবুও কিছুটা হলেও ধারণা তো দিতেই পারি। তাহলে চলুন আমাদের সাথে ঘুরে আসবেন সাতশো বছর অতীতের সেই কুলধারা থেকে। রাজস্থানের জয়সালমীর জেলায় অবস্থিত এই কুলধারা গ্রাম।
তেরোশো সালের দিকে বেশ কিছু ব্রাহ্মণ পালি থেকে জয়সালমের রাজ্যে আসে এবং সেই কয়েকজন ব্রাহ্মণ মিলে সেখানেই বসতি স্থাপন করে। ধীরে ধীরে সেখানকার জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এইভাবেই কয়েকজন ব্রাহ্মণের বসতি থেকে হয়ে ওঠে কুলধারা গ্রাম। রাজস্থানের জয়সালমের মানেই মরুভূমি, আর মরুভূমি বলতেই বোঝা যায় সেখানকার তাপমাত্রা। আর সেই তাপমাত্রা থেকে নিজেদের রক্ষা করতে গ্রামবাসীরা নিজেদের বুদ্ধির প্রয়োগ করে বেশ কিছু কুয়া বানিয়ে ফেলে। সেখানে তারা বৃষ্টির জল সংগ্রহ করে রাখত। শুধু তাই না, তারা নিজেদের ঘরবাড়িও এমনভাবে তৈরি করত যাতে বাইরের তাপমাত্রা কোনোভাবেই তার ভেতর প্রবেশ করতে না পারে। তাতে সত্যিই ঘরগুলি অনেক বেশি শীতল থাকতো এবং বাইরে থাকা জল ভর্তি কুয়ার কারণে গ্রামের তাপমাত্রাও অনেক কম থাকতো। শীতল পরিবেশ ও অত্যাধিক জল থাকার ফলে গ্রামবাসীরা সেখানে চাষাবাদ করতেও সক্ষম হয়। সারাদিনের ব্যস্ততা কাটিয়ে সকলে একে অপরের সাথে খোঁজালাপ করে বাকি সময়গুলি ব্যয় করত। সাথেই ছিল পুজো পাঠ, ভজন কীর্তন, সন্ধ্যারতি। একটি সুখময় জীবন পেতে আর কি বা চাই। এরপর একটা সময় এই কুলধারার ওপর নেমে আসে এক ভয়ঙ্কর কালো ছায়া। সর্বসুখ জলাঞ্জলি দিয়ে এক রাত্রের মধ্যে ছিয়াশিটা ঘর, যেখানে বাস করত প্রায় পাঁচশোটা পরিবার, একত্রে কর্পূরের মতো উবে যায়। জানা যায় তারপর সেই গ্রামবাসীদের কোনো খোঁজ পাওয়া যায়নি। আবার এও শোনা যায় তারা আবারও সেই পালিতেই ফিরে গিয়েছিল, আর কখনোই তাদের মধ্যে কেউই কুলধারায় ফিরে আসেনি। তাদের এইভাবে পলায়ন করার কারণ কি ছিল? জয়সালমীরের দিওয়ান সেলিম সিং। সেলিম সিং একজন অত্যাচারী, লোভী, নিষ্ঠুর স্বভাবের মানুষ ছিল। তার সাথেই তার চরিত্রেরও বেশ ভালোই কুখ্যাতি ছিল। তার যদি কোনো নারীকে একবার মনে ধরে যেত তাহলে তাদের তুলে এনে জোর করে তাদের সাথে সহবাস করত। কুলধারা গ্রামটিও ছিল তারই অধীনে। অন্যান্য গ্রামসহ কুলধারা থেকেও অবৈধভাবে খাজনা আদায় করত সেলিম সিং। এমনই একদিন খাজনা আদায় করতে এসে কুলধারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের মেয়ে শক্তিমায়াকে তার মনে ধরে, কিন্তু গ্রামবাসীরা কোনো মতেই তাদের মেয়েকে দিওয়ানের হাতে তুলে দিতে রাজি ছিল না। এরপর সেলিম সিং বহুভাবে চেষ্টা করতে থাকে শক্তিমায়াকে অপহরণ করার, কিন্তু প্রতিবারই তার পরিকল্পনা বৃথা যায়। দশ গুণ বেশি খাজনা আদায় করবে বলে ঠিক করে, তবুও শক্তিমায়ের পিতাকে কোনোভাবে বশীভূত করতে পারে না, কারণ শক্তিমায়ের পিতা অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশীল ছিল।
যে কারণে প্রতিবারই হার মানতে হয় সেলিম সিংকে। এক পর্যায়ের পর সেলিম সিং সেই মেয়েকে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে এবং কুলধারায় খবর পাঠায় যে আগামী পূর্ণিমার মধ্যে যদি সেই মেয়েকে তার হাতে তুলে দেওয়া না হয় তাহলে কুলধারা কবজা করবে এবং সেখানে রক্তের স্রোত বইয়ে দেবে। এরপর গ্রামবাসীরা বহু চিন্তা করেও কোনো সমাধান খুঁজে পায় না। শেষমেশ দিওয়ানের সাথে লড়বে বলে ঠিক করে, কিন্তু গ্রাম প্রধান বলে তাদের লোকবল দিওয়ানের চেয়ে অনেক কম, তারা হেরে যাবে। এরপর সকলে মিলে সিদ্ধান্ত নেয় তারা সকলে মিলে একসাথে গ্রাম ছেড়ে চলে যাবে। যেই ভাবা সেই কাজ। আঠেরোশো পনেরো সালের এক পূর্ণিমার রাত্রে তারা সকলে একত্রে গ্রাম ছেড়ে চলে যায়। এবার কথা হলো, যখন গ্রামে কোনো লড়াই হয়নি, কেউ বা কাউকে হত্যা করা হয়নি, তাহলে এই গ্রামকে ভুতুড়ে গ্রাম বলে পরিত্যক্ত কেন করা হলো? নাকি কেবলমাত্র দুশো বছর ধরে কুলধারা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে মিছিমিছি মানুষ ভয় পায়? তাহলে উত্তর হবে না। যখন সমস্ত গ্রামবাসীরা কুলধারা ত্যাগ করে সেই সময় বৃদ্ধ মানুষগুলো জল ভর্তি কুয়োতে অতিরিক্ত লবণ মিশিয়ে তাতে নিজেদের ডুবিয়ে সেই জীবন ত্যাগ করে বা আত্মহত্যা করে। এই আত্মত্যাগের পেছনে রয়েছে দুটি কারণ। প্রথমত, তারা চাইলেও দূর রাস্তা পাড়ি দেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। দ্বিতীয়ত, তারা জীবিত অবস্থায় দিওয়ান সেলিম সিংয়ের এত অত্যাচার সহ্য করার পরেও কিছু করতে পারেনি ঠিকই, কিন্তু মৃত্যুর পর সেই সকল অন্যায়ের প্রতিশোধ নেবে তারা। কুলধারা ছেড়ে যাওয়ার সময় প্রতিটি গ্রামবাসী বহু দুঃখে কষ্টে যন্ত্রণায় এই কুলধারাকে অভিশাপ দিয়ে যায়। সেই অভিশাপ হলো কিছুটা এমন: এই গ্রামে যে বা যারা নিজেদের আধিপত্য স্থাপন করতে চাইবে তারা সকলে সর্বশান্ত হয়ে যাবে। এই কুলধারাতে শুধুমাত্র আমাদের অধিকার। তিলে তিলে এই কুলধারাকে আমরা গড়ে তুলেছি। এই গ্রাম আর কখনোই দ্বিতীয়বারের মতো সুসজ্জিত হবে না। আজ থেকে এই গ্রাম কেবলই হাহাকার করবে, চিৎকার করে বলবে আমাদের প্রতি হওয়া প্রত্যেকটা অত্যাচারের এক একটা দিনের কথা, প্রত্যেকটা অত্যাচারের হাহাকারের কথা। পরবর্তীতে দিওয়ান সেলিম সিংয়ের পরিবারের অনেকেই কুলধারায় নিজেদের আধিপত্য গড়ার চেষ্টা করে, কিন্তু তাদের সকলের পিছু নেয় অসুস্থতা, দারিদ্রতা, সাথেই ভৌতিক অনুভূতি। তখন তারা সকলেই গ্রাম ছেড়ে লোটা কম্বল নিয়ে গুটিয়ে পালাতে বাধ্য হয়। বলা হয় আজও সেই গ্রামে অর্থাৎ কুলধারাতে সেই সকল আত্মত্যাগী বৃদ্ধদের অশরীরিক প্রেতাত্মারা অবিরাম পাহারা দিয়ে চলেছে। আজও কুলধারাতে প্রবেশ করতেই সারা শরীরে বয়ে যায় এক শীতল বাতাস।
তার সাথেই অনুভব করা যায় তার আশপাশ দিয়ে কোনো পুরুষের পদধ্বনি, যেন মনে হতে থাকে সেই ব্যক্তিকে কেউ বা কোনো অদৃশ্য শক্তি নিজের নজরে নজরে রাখছে, যাতে সেই ব্যক্তি সামান্য মাটিটাও গ্রামের বাইরে নিয়ে যেতে না পারে। কুলধারা আজ থেকে বহু যুগ আগেই শ্মশানের রূপ নিলেও কিছু কিছু জায়গা এমনও আছে যে জায়গাগুলি দেখলেই বোঝা যায় অনবরত অনর্গল সেই জায়গাগুলি কেউ বা কারা ব্যবহার করে চলেছে। যেমন ধরে নিন কোনো বসার জায়গা। বিজ্ঞানী, ঐতিহাসিকবিদ বা কোনো পর্যটক পরীক্ষা নিরীক্ষার কারণেই হোক বা শখের বশে যদি একটি পাতাও সাথে করে নিয়ে যায়, তাহলে তাদের সাথে বারবার এমন দুর্ঘটনা ঘটে যেই কারণে তারা গুরুতর অসুস্থ বা আহত হতে থাকে, যার ফলে তারা সেই সামগ্রী কুলধারাকে ফিরিয়ে দিতে বাধ্য হয়। শুনলে অবাক হবেন, এই সকল কথা কোনো সাধারণ স্থানীয় গ্রামবাসীদের মুখে শোনা যায়নি। এই সকল জবানবন্দি সেই সকল মানুষের যারা কুলধারা থেকে কিছু না কিছু নিয়ে গিয়ে বিপদে পড়েছিলেন। দিনের আলোয় কুলধারাকে একটি ঐতিহাসিক স্থানের মতো দেখতে লাগলেও সূর্যাস্তের পরেই এক ভিন্ন জগতে পূর্ণতা পায়। শোনা যায় ভিন্ন ভিন্ন শব্দ, যেমন হামালদিস্তায় চুড়ি পরা হাত দিয়ে মশলা কোটার শব্দ, নুপুর পরা পায়ে হেঁটে বেড়ানোর আওয়াজ, নারী কণ্ঠে শোনা যায় ভয়ানক চিৎকার। স্থানীয়দের কথার উপর ভিত্তি করে বোঝা যায় সেই চিৎকার আঠেরোশো পনেরো সালের কুলধারায় ঘটে যাওয়া ভয়াবহ অত্যাচারের আর্তনাদ সেই চিৎকার। দু হাজার তেরো সালের মে মাসে দিল্লি থেকে বেশ কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি টিম আসে কুলধারা গ্রামের সত্যতা যাচাই করতে। তারা রাতের অন্ধকারে গ্রামের ওপর লক্ষ্য রাখবে বলে ঠিক করে। ক্যামেরা লাগানো একটি ড্রোন উড়িয়ে দেয় কুলধারা গ্রামের ওপর। কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করতে পারলেও ড্রোনটি যেই সেই কুয়ার দিকে ঘোরানো হয়, সঠিক সেই মুহূর্তে মনে হয় কোনো অদৃশ্য শক্তি যেন সেই ড্রোনটিকে এক আছাড় মেরে ভেঙে ফেলে। এতে প্যারানর্মাল অ্যাক্টিভিটির টিম পুরো চমকে যায়। কেউ সেখানে ছিল না, তারা কাউকেই সেখানে দেখতে পায়নি। তাছাড়াও যতক্ষণ তারা সেই জায়গায় অবস্থান করছিল সর্বক্ষণ তাদের মনে হয়েছে কেউ বা কারা যেন তাদের ওপর খুব কঠোরভাবে নজরদারি করছে, যদিও বা তাদের আশেপাশে তারা কাউকেই দেখতে পায়নি। এরপর প্যারানর্মাল অ্যাক্টিভিটির টিম ফিরে এসে ঘোষণা করে সত্যিই সেখানে প্রেতাত্মাদের অস্তিত্ব আছে। এতেও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা নিজেরাই কুলধারা থেকে ঘুরে আসতে পারেন।
আগে যদি আপনাদের মধ্যে কেউ সেই স্থান থেকে ঘুরে এসে থাকেন, তাহলে আপনাদের নিজস্ব অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করতে কমেন্ট বক্সে কমেন্ট করতেই পারেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।